সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 9 জুন 25 জ্যৈষ্ঠ সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, স্ত্রীর সঙ্গে অশান্তির জেরে লঙ্গাই নদীর ব্রিজ থেকে নদীতে ঝাঁপ দিল এক যুবক। ভাগ্যিস স্থানীয় যুবকদের প্রচেষ্টায় প্রাণ রক্ষা, তীব্র চাঞ্চল্য। ঈদে অবৈধ গরু জবাই, ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অবৈধ গরু মাংসে বরাকে গ্রেফতার 16 জন। পরিস্থিতির কিছুটা উন্নতি হওয়ায় কাটিগড়ার সিদ্ধেশ্বর ফেরি দিয়ে পুনরায় শুরু হল যাত্রী পারাপার। মুখ্যমন্ত্রী এক বিশেষ সম্প্রদায়ের লোকদের জোর করে সীমান্তের ওপারে ঠেলে দিতে চাইছেন। 1950 সালের আইনে পুশ ব্যাক ব্যবস্থা নেই, বললেন আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বরাক নদীর জল কমলেও হাইলাকান্দির বকরিহাওর অঞ্চলের বন্যা পরিস্থিতিতে দুর্ভোগ চরমে। এখনও বাইপাসেই দিন কাটাচ্ছেন বন্যার্তরা। এখনও জলবন্দি কাটিগড়ার বহু মানুষ, পশু খাদ্যের চরম সংকট। হাইলাকান্দিতে এখনও 70টি গ্রাম জলমগ্ন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ভোট প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে এবার চ্যালেঞ্জ রাহুল গান্ধীর। ডিজিটাল ভোটার লিস্ট চাই, কমিশনকে চ্যালেঞ্জ রাহুল গান্ধীর। রেশনে 2 কেজি করে চাল কম দেওয়া হচ্ছে, রেশনের প্রাপ্য চাল হাপিস, ডিলারকে ঘেরাও করে বিক্ষোভ গ্রাহকদের, উত্তাল বাঘা নরসিংপুর। অবশেষে পুরো চাল দিতে বাধ্য হলেন ডিলার। বিজেপিতে যাচ্ছেন ভূপেন বোরা, চর্চায় সরগরম অসম রাজনীতি। রাম মন্দিরের প্রসাদ নিয়ে অনলাইনে কোটি কোটি টাকার প্রতারণা, ধৃত অভিযুক্ত যুবক। বৃষ্টিতে পাহাড় কাটা মাটিতে সর্বনাশ শালগঙ্গায়, তলিয়ে গেল শত শত বিঘা কৃষি জমি, দিশেহারা শতাধিক কৃষক পরিবার। হাইলাকান্দি লালায় বাইক ডিজেল অটোর মুখোমুখি সংঘর্ষ, শিশুসহ আহত পাঁচজন। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, ঈদে অবৈধ গরু জবাই, ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। গোমাংসে বরাকে গ্রেফতার ১৬ জন। ঈদের দিন অবৈধ গরু জবাইয়ের সমালোচনা করে কঠোর ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী। এ সম্পর্কে রাজ্যের বিভিন্ন স্থানে হানা দিয়ে ১৬ ব্যক্তিকে গ্রেফতার করা হয়। অবৈধ গোবধ করা পাঁচটি স্থানের সন্ধান পায় পুলিশ। শনিবার ইসলাম ধর্মাবলম্বীরা পবিত্র ঈদ পালন করে। এই দিনে কুরবানি দেওয়া হয়। এরই ফাঁকে রাজ্যের বিভিন্ন স্থানে অবৈধ গরু জবাই ও মহিষের মাংস উদ্ধার হয়। এই ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। নিজের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী বলেন, ধর্মীয় স্বাধীনতা সাংবিধানিক অধিকার, যদিও এটাকে আইন ও সার্বজনীন পরিষেবার ভেতরে থেকে কাজ করতে হয়। আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে মুখ্যমন্ত্রী আরও বলেন, আমাদের সংবিধান ধর্মীয় স্বাধীনতা সুনিশ্চিত করার পাশাপাশি আইনের শাসন ও জনশৃঙ্খলা সমানভাবে রক্ষা করে। এই ঈদে অসমের বিভিন্ন স্থান থেকে অবৈধ গরু জবাই ও গরুর মাংস উদ্ধারের ঘটনা ঘটেছে। মুখ্যমন্ত্রী জানান, কটন বিশ্ববিদ্যালয়, ধুবড়ি, হোজাই ও শ্রীভূমিতে গোমাংস পাওয়া গেছে। এছাড়াও কাছাড়ে তিনটি এবং শ্রীভূমিতে দুটি স্থানে গো জবাই হয়েছে। এ সম্পর্কে ১৬ ব্যক্তিকে আটক করা হয়েছে। এর মধ্যে কাছাড়ে নয় জন এবং শ্রীভূমির সাতজন। কাটিগড়ার সিদ্ধেশ্বর ফেরি দিয়ে পুনরায় শুরু হল যাত্রী পারাপার। বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ায় রবিবার থেকে পুনরায় সিদ্ধেশ্বর ফেরিঘাট দিয়ে যাত্রী পারাপার শুরু হয়েছে। এদিন সকাল থেকে যাত্রী পারাপার শুরু করেছে আভ্যন্তরীণ জল পরিবহন বিভাগ। বরাকের জলস্তর স্বাভাবিক থাকলে এখন থেকে নিয়মিতভাবে চলবে ফেরি নৌকো। সংস্কারের জন্য ৬ নম্বর জাতীয় সড়কের কাটিগড়া বদরপুর সংযোগী গেমন সেতু বন্ধ হওয়ার পর বিকল্প হিসাবে সিদ্ধেশ্বর ফেরি দিয়ে যাত্রী পারাপারের ব্যবস্থা করেছিল কাছাড় জেলা প্রশাসন। বন্যার জল হঠাৎ করে বেড়ে যাওয়ায় কাটিগড়া সিদ্ধেশ্বর ফেরি পরিষেবা কিছুদিনের জন্য বন্ধ করা হয়েছিল। তবে বর্তমানে পরিস্থিতি কিছুটা শান্ত হওয়ায় রবিবার থেকে সিদ্ধেশ্বর, লাঠিমারা সহ অন্যান্য ফেরি দিয়ে যাত্রী পারাপার শুরু করা হয়েছে। এই দুই ফেরি পরিষেবা পুনরায় চালু হওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলছেন কাটিগড়া বদরপুরের মানুষ। স্ত্রীর সঙ্গে অশান্তির জেরে লঙ্গাই নদীর ব্রিজ থেকে নদীতে ঝাঁপ দিল এক যুবক। স্থানীয় যুবকদের প্রচেষ্টায় প্রাণ বাঁচল ওই যুবকের। শ্রীভূমি শহরতলির লঙ্গাই ব্রিজে অঘটন। পারিবারিক অশান্তির জেরে লঙ্গাই নদীতে ঝাঁপ দিল এক বিবাহিত যুবক।
ভাগ্যিস বাঁচল প্রাণ। স্ত্রীকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে চলা মানসিক চাপেই এমন চরম সিদ্ধান্ত নেন শেখর চক্রবর্তী নামের ওই যুবক। পুলিশের কাছে স্বীকারোক্তি যুবকের। স্বামী স্ত্রীর মনোমালিন্যতা থেকেই সংঘটিত হল বড় ঘটনা। সময়মতো উপস্থিত তিনজন স্থানীয় মুসলিম যুবকের সাহসী পদক্ষেপে জীবন বাঁচল ওই যুবকের। ফের রাজ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিল গৌহাটি আঞ্চলিক আবহাওয়া দফতরের কর্তারা। ডিব্রুগড়, তিনসুকিয়া, ডিমা হাসাও, কাছাড়, হাইলাকান্দি এবং শ্রীভূমি জেলায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা। বইবে ঝোড়ো হাওয়া। আগামী 7 দিন উত্তর পূর্ব জুড়ে হলুদ সতর্কবার্তা জারি করল আবহাওয়া অফিস। বরাক নদীর জল কমলেও হাইলাকান্দি বকরিহাওর অঞ্চলের বন্যা পরিস্থিতির দুর্ভোগ চরমে। বন্যার জল কিছুটা কমলেও উত্তর হাইলাকান্দির বিস্তীর্ণ অংশ, বিশেষ করে বকরিহাওর অঞ্চলের অবস্থা এখনও শোচনীয়। বরাক নদীর জলস্তর ধীরে ধীরে কমলেও বহু ঘরবাড়ি আজও সম্পূর্ণভাবে জলের নিচে। দুর্গত এলাকাগুলিতে স্বাভাবিক জীবনে ফেরার কোনো লক্ষণই নেই। হাইলাকান্দি জেলার সবচেয়ে নিচু ও বন্যাপ্রবণ এলাকা হিসাবে পরিচিত বকরিহাওর অঞ্চলটি প্রতি বছরই বন্যায় ব্যাপক ক্ষতি হয়। এ বছরও ব্যতিক্রম হয়নি। এখনও জলবন্দি কাটিগড়ার বহু মানুষ, পশুখাদ্যের চরম সংকট। বন্যা পরিস্থিতির উন্নতি হলেও এখনও জমা জলে টইটুম্বুর কাটিগড়ার বিভিন্ন এলাকা। জমা জলের ঘেরাটোপে শত শত বাড়ি। জলবন্দি হয়ে রয়েছেন হাজার হাজার মানুষ। গৃহপালিত পশু নিয়ে বিপাকে পড়েছেন লোকজন। কাটিগড়ার সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। বন্যার কবলে পড়া ইএনডি বাঁধের বাইরে থাকা লোকের বাড়িঘর থেকে নেমে গেছে জল। আশ্রয় শিবির থেকে বাড়ি ফিরতে শুরু করেছেন লোকজন। এই দৃশ্যপটের বাইরে অন্য আরও এক ছবি রয়েছে কাটিগড়ায়। বন্যা পরিস্থিতির উন্নতি হলেও এখনও অসংখ্য মানুষ জলবন্দী রয়েছেন। সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থা। এদিকে এখনও বাইপাসেই দিন কাটাচ্ছেন বন্যার্তরা। বন্যায় নাজেহাল অবস্থা উত্তর হাইলাকান্দিতে। জল কমতে শুরু করলেও এখনও সম্পূর্ণ জলের নিচে বহু বাড়িঘর। বন্যায় বরাবরের মতো এবারও ক্ষতিগ্রস্ত বৃহত্তর বকরিহাওর অঞ্চলের মানুষ সহ হাইলাকান্দির বিভিন্ন অঞ্চল।
এদিকে হাইলাকান্দি জেলায় এখনও 70টি গ্রাম জলমগ্ন। হাইলাকান্দি জেলার 70টি গ্রামের 51,663 জন লোক এখনও বন্যাক্রান্ত রয়েছেন। আক্রান্তদের মধ্যে 16,608 জন পুরুষ, 17,816 জন মহিলা এবং বাকি 17,194টি শিশু রয়েছে। রেশনের প্রাপ্য চাল হাপিস করার অভিযোগে রবিবার সন্ধ্যারাতে উত্তাল হয়ে ওঠে পুটিখাল জিপির নরসিংপুর চতুর্থ খণ্ডের ১ নম্বর গ্রাম। গ্রামের ডিলার সুমিতা নাথ দীর্ঘদিন ধরে গ্রাহকদের চাল কম দিচ্ছেন বলে অভিযোগ। এদিন গ্রাহকরা রেশন সামগ্রী নিতে গেলে ডিলার সুমিতা নাথ তাদের 2 কেজি করে চাল কম দিতে চান, কিন্তু গ্রাহকরা পুরো চাল দাবি করলে তাদের তাড়িয়ে দেন সুমিতা নাথ। ডিলারের এ ধরনের অনৈতিক কর্মকাণ্ডের প্রতিবাদে এদিন সন্ধ্যায় শতাধিক জনগণের উপস্থিতিতে এক প্রতিবাদী সভায় গ্রাহকদের পক্ষে রিয়া নাথ সহ অন্যান্যরা বলেন, গত বেশ কয়েক মাস থেকে তাদের চাল কম দিয়ে আসছেন ডিলার। পরে এদিন বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তাদের সঙ্গে শতাধিক গ্রাহক ডিলার সুমিতা নাথের বাড়ি ঘেরাও করে জানতে চান কেন তিনি চাল কম দিচ্ছেন। বিষয়টি নিয়ে এদিন প্রথমে সুমিতা জাজালো ভাষায় মনগড়া কথা শোনালে উত্তেজিত হয়ে ওঠেন গ্রাহকরা। বিষয়টি নিয়ে বেশ কিছুক্ষণ ধরে উভয় পক্ষে তীব্র বাকবিতণ্ডা হয়। শেষ পর্যন্ত অবস্থা বেগতিক দেখে ডিলার সুমিতা নাথ গ্রাহকদের পুরো চাল দিতে সম্মত হলে গ্রাহকরা ঘেরাও তুলে নেন। হাইলাকান্দি লালায় বাইক ডিজেল অটোর মুখোমুখি সংঘর্ষ, শিশুসহ আহত পাঁচজন। লালার আমালা এলাকায় ৬ নম্বর জাতীয় সড়কে বাইক ও যাত্রীবাহী ডিজেল অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে এক শিশুসহ পাঁচজন গুরুতর জখম হলেন। আহতরা হলেন বাইকের আরোহী প্রদীপ রবিদাস, নবলাল রবিদাস, বীরলাল রবিদাস এবং অটোর যাত্রী শামীম বাহার, নাহারুন্নেসা এবং ৮ বছরের শিশু শাহজাহান বাহার। এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে রবিবার সন্ধ্যা ৭:৩০ নাগাদ। ঘটনার পর স্থানীয়রা তড়িঘড়ি আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। পরে লালা পুলিশ ঘটনাস্থল থেকে AS 24 B 0398 নম্বরের বাইক এবং AS 24 C 7917 নম্বরের যাত্রীবাহী ডিজেল অটোরিকশা বাজেয়াপ্ত করে লালা থানায় নিয়ে আসে। ২০১৯-এর ১৪ ফেব্রুয়ারি সর্বা সরকার তথ্য জানিয়েছে সর্বোচ্চ আদালতে। পুশব্যাক ব্যবস্থা নেই ১৯৫০ সালের আইনে, বললেন আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। ১৯৫০ সালের the immigration অ্যাক্টের অধীনে বিদেশিদের পুশ ব্যাক করার কথা বলেছেন মুখ্যমন্ত্রী।
কিন্তু বিশিষ্ট আইনজ্ঞ হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর দাবি, আইন না জেনে মুখ্যমন্ত্রী এসব বলছেন। ইমিগ্রেন্টস এক্সপালশন অ্যাক্টের কোথাও বিদেশিদের সীমান্তে নিয়ে গিয়ে পুশব্যাক করার কথা নেই। আসলে মুখ্যমন্ত্রী এক বিশেষ সম্প্রদায়ের লোকদের জোর করে সীমান্তের ওপারে ঠেলে দিতে চাইছেন। অসমে বিদেশি শনাক্তের প্রক্রিয়া ঝুলে থাকার অন্যতম কারণ হচ্ছে বিদেশি ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া। ট্রাইব্যুনালে বছরের পর বছর ধরে ঝুলে থাকে মামলার পাহাড়। তারপর হাইকোর্টে, সুপ্রিম কোর্টে যাওয়ার সুযোগও থাকে। ফলে বিদেশি শনাক্তের প্রক্রিয়া অনেক দীর্ঘায়িত হয়, তাই দ্রুত বহিষ্কার করাও সম্ভব হয় না। তাই মুখ্যমন্ত্রী এবার বিদেশিদের শনাক্ত করে বিতাড়ন প্রক্রিয়ার গতি আনতে ট্রাইব্যুনালের আইনি বিচার প্রক্রিয়া এড়িয়ে চলার কৌশল নিয়েছেন। ডিজিটাল ভোটার লিস্ট চাই, কমিশনকে চ্যালেঞ্জ রাহুল গান্ধীর। ভোট প্রক্রিয়ায় স্বচ্ছতা নিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে এবার চ্যালেঞ্জ ছুড়লেন রাহুল গান্ধী। মহারাষ্ট্রে ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগ আগেই করেছিলেন লোকসভার বিরোধী দলনেতা। তার বক্তব্য, স্বচ্ছতার স্বার্থে ডিজিটাল ভোটার লিস্ট প্রকাশ করুক নির্বাচন কমিশন। কমিশনের যদি কিছুই লুকোনোরই না থাকে তাহলে প্রসঙ্গ না এড়িয়ে প্রশ্নের জবাব দিক। দুদিন আগেই মহারাষ্ট্রের নির্বাচনকে কেন্দ্র করে বড়সড় ষড়যন্ত্রের অভিযোগ তুলেছিলেন রাহুল গান্ধী। তার অভিযোগ, 2024 সালের নভেম্বরে ভোটে কারচুপি করা হয়েছে। ভুয়ো ভোটার তালিকা, জাল ভোট, এমনকি নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন বিরোধী দলনেতা। রাহুল গান্ধী অভিযোগ করেন, মোট পাঁচটি ধাপে মহারাষ্ট্রের নির্বাচনে জালিয়াতি করা হয়েছে। সেগুলি হল নির্বাচন কমিশন নিয়োগের জন্য প্যানেল গঠন, তালিকায় ভুয়ো ভোটার ঢুকানো, ভোটারদের সংখ্যা বৃদ্ধি ঠিক যেখানে বিজেপির জন্য প্রয়োজন সেখানে জাল ভোট এবং সর্বশেষ এই কর্মকাণ্ডের প্রমাণ লোপাট করা। গত কদিনের টানা বৃষ্টিপাতের জেরে যখন বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন জেলা বন্যার কবলে, তখন ভিন্ন এক বিপর্যয়ের সম্মুখীন হয়েছে ধলাইয়ের পানিভরা গ্রাম পঞ্চায়েতের বড় শালগঙ্গা গ্রামের শতাধিক কৃষক পরিবার। সড়ক নির্মাণের জন্য অপরিকল্পিতভাবে পাহাড় কাটার ফলে বালু ও পলিমাটি নেমে এসে তাদের কৃষি জমির সর্বনাশ ঘটিয়েছে। শত শত বিঘা উর্বর জমি তলিয়ে গেছে বালিতে, নষ্ট হয়েছে সব ফসল এবং অনেক কৃষকের ঘরেও ঢুকে পড়েছে হাঁটু সমান মাটি।
এই আকস্মিক বিপর্যয় দরিদ্র কৃষক পরিবারগুলোর জীবন জীবিকাকে সম্পূর্ণরূপে বিষিয়ে তুলেছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সার পাশাপাশি গরম বেশি থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। রাম মন্দিরের প্রসাদ নিয়ে অনলাইনে কোটি কোটি টাকার প্রতারণা, ধৃত অভিযুক্ত যুবক। রামলালার প্রসাদ নিয়েও দুর্নীতি চক্র। অযোধ্যার রাম মন্দিরের প্রসাদ নিয়ে বিপুল অঙ্কের এই জালিয়াতির পর্দা ফাঁস করল উত্তরপ্রদেশ পুলিশের সাইবার ক্রাইম বিভাগ। বলা বাহুল্য, দুর্নীতি চলেছে অনলাইন মাধ্যমে, যার মোট পরিমাণ 10 কোটি টাকারও বেশি। গত বছর 22 জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা দেখেছিল গোটা ভারত। অনুষ্ঠানের মুখ্য অতিথি ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে সাধারণ মানুষের উৎসাহ এবং উদ্দীপনাকে কাজে লাগান গাজিয়াবাদের বাসিন্দা আশিস সিং। khadiorganic.com নামের একটি ভুয়ো ওয়েবসাইট তৈরি করেন তিনি। ওই ওয়েবসাইটে অর্ডার দিলে রামলালার প্রসাদ বাড়িতে পৌঁছে যাবে বলে জানানো হয়েছিল। প্রসাদের পাশাপাশি মন্দিরের রেপ্লিকা কয়েনও বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়েছিল ওয়েবসাইটে। যদিও সবটাই ছিল ভুয়ো। নিজেকে সিয়াটলের নর্থ ইস্টার্ন ইউনিভার্সিটির অধ্যাপক বলে রাম ভক্তদের সঙ্গে তচঙ্কতা করেন আশিস। প্রসাদ পৌঁছে দেওয়ার খরচ হিসাবে প্রবাসীদের কাছ থেকে মাথাপিছু 51 এবং ভারতীয়দের কাছ থেকে $11 করে আদায় করেন তিনি। পুলিশের দাবি, শুধু রাম মন্দিরের প্রসাদের জন্য 3.85 কোটি টাকা জমা পড়েছিল। মন্দিরের রেপ্লিকা ইত্যাদি মিলিয়ে মোট অর্থের পরিমাণ দাঁড়ায় 10 কোটি টাকারও বেশি। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।